আজ রামনবমী, সকাল থেকে উচ্ছ্বাস পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন প্রান্তে। সেদিন সকালেই মেদিনীপুর শহরের গোপগড় এলাকা থেকে একটি বাইক র্যালিতে অংশ নিলেন গেরুয়া বাহিনীর সদস্যরা। র্যালিতে নিজে বাইক চালিয়ে কর্মী সমর্থকদের মনোবল বাড়ালেন দিলীপ ঘোষ। হিন্দুত্বের নিয়ে সওয়ালও করলেন তিনি। ভারতবর্ষের রাম রাজত্ব প্রতিষ্ঠা হয়েছে, রামনবমী নিয়ে উৎসাহ বাড়ছে মানুষের মধ্যে, দাবি দিলীপ ঘোষের। উল্লেখ্য, এদিন একুশ কিলোমিটার বাইক র্যালির আয়োজন করা হয়। বাইক র্যালিকে ঘিরে যাতে কোনো অশান্তি না ছড়ায় তা দেখতে বাড়িতে নজরদারি পুলিশের।
গাড়ি রেডি করো। চলো, চলো। দুটো প্রশ্ন ভাই, অনলি টু। হয়ে গেছে।
রামনবমীর এই
ভারতবর্ষে রাম রাজত্ব প্রতিষ্ঠা হচ্ছে, দু হাজার সাতচল্লিশের মধ্যে ভারত বিশ্বগুরু হবে, উন্নত দেশ হবে, আর রামের আদর্শকে নিয়ে যাবে। তাই প্রতিনিয়ত রাম নবমীতে দেখুন উৎসবের সংখ্যা বাড়ছে, পরিমাণ বাড়ছে, নতুন করে উৎসাহ বাড়ছে।
দাদা, সকাল থেকে দেখা যাচ্ছে কলকাতা সহ বিভিন্ন জায়গায় রামনবমীতে বাধা দেওয়া হচ্ছে, বিশেষ করে পুলিশের তরফে।
পুলিশের কাজটা বাধা দেওয়া নয়, উৎসব সুচারুরূপে হয় তার জন্য সহযোগিতা করা। তারা যদি উল্টো করে ব্যাপারটা উল্টো হবে।